এক যুবক ছিল যে নিজের জীবন নষ্ট করে ফেলেছিল। হারাম কাজ, অন্যায়, অপরাধ, তার জীবন ছিল গুনাহের অন্ধকারে ঢাকা। সে মনে করত তার জন্য এখন আর কোনো আশা নেই, আল্লাহ হয়তো তাকে কখনো ক্ষমা করবেন না। একদিন রাতের শেষ ভাগে ভীষণ কান্না নিয়ে সে সিজদায় পড়ে বলল, হে আমার রব, আমি তোমার সামনে লজ্জিত। আমি জানি আমি গুনাহগার, কিন্তু তুমি তো রহমান, রাহিম। তুমি তো বলেছ তোমার রহমত আমার গুনাহের চেয়ে বড়। আমি ফিরে এসেছি তোমার দিকে, আমাকে ক্ষমা করো। সে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সে এক স্বপ্ন দেখল, এক বিশাল দীপ্তিময় আলো তার চারপাশ ঘিরে আছে। আলো থেকে একটি আওয়াজ আসছে, আমার বান্দা, তুমি আমার দরজায় ফিরে এসেছ। আমি তোমাকে ক্ষমা করেছি, তোমার গুনাহ আমি মুছে দিয়েছি। নতুন করে জীবন শুরু করো। সকালে ঘুম থেকে উঠে সে নিজেকে অন্যরকম লাগলো। চোখে শান্তি, মনে প্রশান্তি। সেই দিন থেকে সে নামাজ শুরু করল, কুরআন পড়া শুরু করল, আর মানুষের উপকারে নিজেকে উৎসর্গ করল। একজন হারিয়ে যাওয়া মানুষ আল্লাহর রহমতে আবার ফিরে পেল জীবনের আসল আলো।